ঢাকা থেকে আগত সম্মানিত সময় আমাদের কম, আরো আমাদের একটু ন্যাশনালাইজ করা যায় কিনা সে বিষয়টি আমি আরো একটু স্থানীয় যে কমিটিগুলো আছে এগুলোর সাথে আর একটু সিজিআইএস অথবা আইডব্লিউ এটি ওই যে সূক্ষ্মভাবে স্কোপ করে বালু উত্তোলন করার কথা, কিন্তু ইজারাদাররা কখনোই করবে। সেজন্য যদি এরকম হয় যে সিল্টের যে যেগুলোতে অন্যতম দপ্তর বিডব্লিউডিসি হতে পারে বা অন্যরাই কাজ করা করে সবাই আমরা প্রয়োজনে নিলাম করে দিব, এরকম কোনো একটা মেকানিজম করা যায় কিনা এটি একটু আপনারা বিবেচনা আমরা করতে পারি। এটি একটা রোবাস্ট একটা মেকানিজম যাতে এই জেলায় থাকে সেই বিষয়টা একটু বিবেচনা করি। নদী আপনারা আমাদের কাছে তো নদীর সীমানা আছে, এই ব্রিজগুলো যে নদী পঞ্চাশ ফিট হয় তাহলেই করবে। খাল যদি ষাট একশো ফিট খাল, একশো ফিট খাল বিশ ফিট এই প্রকল্পটা আমাদের হয়ে গেল, অনেক রেশনারি পরে গভর্নমেন্ট প্রকল্পটা নিল, কিন্তু কুড়ির ড্যামের কারণে এটাতে আবার তাতে।
এটা কিন্তু আমাদের আশীর্বাদ, কারণ আপনারা রিপোর্টে দেখছেন পাঁচশো দশ লক্ষ ঘনমিটার পানি কিন্তু ধারণ করতে পারে এবং এই পানি দিয়ে।
এটা এখানে নোট করা হয়েছে এবং এটা ভিডিও ধারণ করা হয়েছে।